তো কাল ছিল ভৈম একাদশী আর আজকের হচ্ছে একাদশীর পারন। তো গোপালের জন্য ভোগ রাঁধতে হবে, তা কী রাঁধবো চলুন সেই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো আজকের বেশি কিছু করছি না, পায়েস রাঁধবো আর একটু ভাত আর বেগুন ভাজা করব। তো আড়াইশো মতন চাল নিলাম, চালটাকে ধুয়ে আনি, তারপর দেখা হচ্ছে। তো গাইস চালটা ধুয়ে নিয়ে এসেছি, এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো গ্যাসটা সারপথে ধুয়ে নিয়েছিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, এবারে বসিয়ে দেবো। তো গাইস দেখুন পায়েসটা ফুটতেছে, একটু নেড়ে নিচ্ছি। এতে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার এতে দুটো তুলসী পাতা দিয়ে দিলাম পবিত্র হওয়ার জন্য। দেখুন ভাতটা ফুটতেছে, একটু অল্প পরিমাণে ঘি দিয়ে দেবো। এবারে কিশমিশগুলোকে দিয়ে দেবো, ধরে যাচ্ছে, একটু নাড়তে হবে। এবার চিনি দিয়ে দেবো, এবার দুধ দিয়ে দেবো। প্রায় পায়েসটা হয়ে গেছে, এবার গোপাল চান করাতে যাব, চলুন দেখা যাক। আজকের আর অন্য কিছু দিচ্ছি না, ঘি দিয়ে চান করে দিচ্ছি গোপালের। গোপালের চান হয়ে গিয়েছে, এবার গোপালের আসনগুলো ঠিক করছি। দেখুন চান হয়ে গিয়েছে, সাজানো হয়ে গিয়েছে। তাই সেদিকে ভাত ও বেগুন ভাজা হয়ে গিয়েছে। তো ফাইনালি পুজোর ভোগটাও রান্না হয়ে গেল। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে গোপালকে নিবেদন করব, চলুন। তো গাইজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। যাওয়ার আগে রাধে রাধে বলাটা ভুলো না।